হোটেলটা ভালোই হয়েছে।
কি ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, ঠিক মতো চিনতে পারলাম না।
আরে চেনাশোনা তো হয়ে যাবে, বলছে এসেছি যখন হোটেলে, চেনাশোনা হয়ে যাবে না?
হ্যাঁ তা তো হবে, সেটা তো সত্যি কথা, পৃথিবীটা তো গোল, অসুবিধা নেই।
আচ্ছা, তো আপনাকে আমাকে চেনাশোনা লাগছে। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি সাকোনা।
ঠিক আছে, নাস্তা করলে করতে দেন?
না নাস্তা করতে আসিনি, আমি চা খাবো একটা, দেখি দেখে একটা চা দাও তো,
আমিও চা খাবো। আমার জন্য একটা চা নিয়ে আসুন, দুজনের দুটো।
স্পেশাল চা দাও। না না এখন থাক, পরে বলছি। আমার গ্রামের ছেলেটাই করেছে হোটেলটা। তোমার তো লোকালে বাড়ি নাকি?
হ্যাঁ, এখানে আমি ব্যবসার ব্যাপারে আসি মাঝে মাঝে। হ্যাঁ
আর এখানে কোনোদিন রাত্রে ডিনার করলে এখানে করবে, খুব ভালো খাবার দাবার আছে এখানে।
হ্যাঁ অবশ্যই।
হুম, হোটেল গ্লাক্সি এর নাম হচ্ছে।
আমি বাইরের সাইনবোর্ডটা দেখেই আমি ঢুকলাম,
আচ্ছা আচ্ছা, ভালো কাজ করেছে।
আর আপনাদেরকে দেখে আমার চেনাশোনা মনে হলো। আপনি ঢুকলেন বলে আমি যাই, ওনাকে পরিচয়টা করিনি, দেখাশোনা রয়েছে মনে হচ্ছে, চেনাশোনা রয়েছে মনে হচ্ছে, এইটাই আর
আচ্ছা, কোথাও না কোথায় দেখেছেন তাহলে, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখানে খাবার খুব উন্নত মানেরই আছে। বিরিয়ানি হয় খুব সুন্দর, চা হয়, চিকেন রোস্ট হয়, সব কিছুই পাওয়া যায় আইটেম। তা আপনি যখন আসেন মাঝে মধ্যে তখন এখানেই ডিনার করবেন, খাবেন রাত্রে, ভালো খাবার পাবেন, কোনো অসুবিধা নেই। Thank you. চায়ের টেস্ট কেমন?
বেশ ভালো, ভালো চলবে।
ভাতারে ভাতারে এরকম চা খেয়েছেন?
না তাই নি, চাটা ভালোই লাগছে।
তাহলে চিনে রাখলেন, এখানে আসবেন, খাবেন।
হুম, অবশ্যই,
আপনার পার্টনাররা যারা আছে তাদেরকেও নিয়ে আসবেন।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আসছি। হ্যালো দাদা, আমি আসছি তাহলে, আমার আর্জেন্ট ফোন হচ্ছে।
চায়ের কাপ কত গো?
কুড়ি টাকা স্যার।
কুড়ি টাকা।
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম টেস্ট হলেই হবে, গুণমান ভালো আছে।
চার টেস্ট ঠিক ছিল স্যার? Thank you sir, thank you sir, thank you sir.
কুড়ি টাকা নিয়ে নাও তাহলে।
কুড়ি টাকা না স্যার, আপনার তো চল্লিশ টাকা হচ্ছে, আপনারা দুজন ছিলেন স্যার।
আরে দুজন ছাড়াও আমার সাথে সাথে আছে, ও তো অর্ডার করেছে, আমি অর্ডার করেছি, ও তো ওর পয়সা দেবে।
না, আমি তো ভাবলাম স্যার আপনার সঙ্গে এসে আপনারা দুজন একসঙ্গে ছিলেন, সেই হিসাবে তো আমি বললাম।
এই দেখো, আজকালকার যুগে এরকম ধরনের অ্যাক্সিডেন্ট প্রতারণা বহুত হচ্ছে, অতএব তোমরা খুব সজাগ থাকবে।
হ্যাঁ স্যার,
এরকম প্রতারণা করে খেয়ে পালিয়ে যাবে, পয়সা পাবে না, চোখ কান খুলে রাখবে।
সেটাই।
যাই হোক, এই হোটেলের গুণগান খুবই ভালো, খাবারের খুবই ভালো, টেস্টি চা আমি খেলাম। আপনারা আসবেন, যদি রাত্রে কেউ ডিনার করেন এখানে বিরিয়ানি পাবেন, চিকেন বিরিয়ানি খুবই টেস্টফুল এবং পরিবেশ ভালো, পরিষেবাটাও ভালো। Hotel Black Sea.